চলো আজ একটু তোমাদের সঙ্গে রান্নার ভিডিও শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ আমি মশলা কষাচ্ছি, পেঁয়াজ, টমেটো, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, জিরে, ধনে সব বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে একটুখানি নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এই যে আমার মশলা কিন্তু কষাচ্ছি। তো তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ, এটা দিতে ভুলে গেছিলাম। তো দেওয়ার পরে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে দেখো গায়ে কিন্তু একটু একটু তেল ছাড়া শুরু করে দিয়েছে। তারপরে মশলাটাকে যতক্ষণ তেল না ছাড়বে, দেখো পুরোটাই ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা গিলে মেটে ঠ্যাং। তো আজকে রেসিপি এটাই করেছি, অনেক দিন পর করলাম। তো গিলে মেটে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে, আমার তো ভালো লাগে বন্ধুরা, তোমাদের কাদের ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো দেখো রান্না করছি আজকের গিলে মেটে, আমার কষানো হয়ে গেছে প্রায়। তো কষার তেলও ছেড়ে দিয়েছে। আজকের মেনু গিলে মেটে হয়ে।